আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, মহাবিস্ময়ের বিস্ময়কর কোরআন শব্দে শব্দে এর সরল অর্থ বর্ণনার এই আসরে আপনাদের সবাইকে স্বাগতম।
প্রিয় মুহতারাম, কোরআন বোঝা এত সহজ কেন? জি, আমাদের ক্লাসের বৈশিষ্ট্য হলো আমরা ক্লাসকে দুই পার্টে সাজিয়েছি। প্রথম পার্টে আমরা আয়াতের কালার কোডের শব্দে শব্দে বর্ণনা করেছি এবং দ্বিতীয় পার্টে আয়াতের সংক্ষিপ্ত গ্রামার রেখেছি। কালার কোডের কীভাবে করেছি, আমরা এসএম, ফেল বা হরফ, যেগুলো নাউন, প্রোনাউন, ভার্ব এবং প্রিপোজিশন, এগুলো আমি আয়াতের ভিতরে কালার কোড করেছি। যেমন ওয়া, এই what হলো আর বা অ্যান্ড, জাআলা, জাআলা মানে করা, আর নি মানে আমার বা আমাকে, ওয়াজা আল নি, আর তিনি আমাকে করেছেন মুবারকান, মুবারক মানে ব্লেসড বা বরকতময়। আইনা মা, আইনা মানে কোথায় বা যেথায়, মা মানে যা কিছু, একসাথে গ্রুপ ওয়ার্ড। আইনা মা যেখানেই থাকি না কেন, হোয়ার এভার, কুন্তু মানে আমি, আমি যেখানেই থাকি না কেন তিনি আমাকে বরকতময় করেছেন। এইভাবে প্রত্যেকটা শব্দে এবার কালার কোড করেছি। এই কালার কোডগুলো কিন্তু তাজবিদ নয়, এগুলো আপনার মাখরাজ না, এগুলো শুধুমাত্র আমরা দেখিয়েছি কোনটা সাবজেক্ট, কোনটা ভার্ব, কোনটা হর বা প্রিপোজিশন, এভাবে আলাদা করে। আর দ্বিতীয় পার্টে আমরা আপনার বিভিন্ন গ্রামার বোঝানোর চেষ্টা করেছি, যেমন কোনটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, কোনটা নেগেটিভ সেন্টেন্স, কোনটা অ্যাফার্মেটিভ, এই যে এভাবে ইম্পারেটিভ, এগুলো আমরা দেখানোর চেষ্টা করেছি বিভিন্ন কালার কোডের মাধ্যমে শব্দে শব্দে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, ইনশাআল্লাহ দেখতে পাবেন। জি প্রিয় মোহতারাম, আমাদের প্রতিদিনের ধারাবাহিক ক্লাসের অংশ হিসেবে আজকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব সূরা আল আম্বিয়ার 93 নম্বর আয়াত থেকে। এর সরল অর্থ দেখুন। কিন্তু তারা নিজেদের কার্যকলাপে পরস্পরের মধ্যে বিভেদ সৃষ্টি করেছে, সকলেই আমার নিকট প্রত্যাবর্তন করবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি কৃতজ্ঞতা, শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আরেকটি ক্লাস তৈরি করার এবং শোনার বোঝার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন। এজন্য শুকরিয়া স্বরূপ হলো আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন প্রথম ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা সাবস্ক্রাইব করে জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের বিভিন্ন ক্লাসের লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখবেন। বিভিন্ন পারা আকারের ক্লাসের প্লে লিস্ট আছে, গ্রামার আছে, সেগুলো দেখুন। আর বিভিন্ন ইনফরমেশন দেওয়া আছে, সেগুলো পড়ুন, তাহলে আমাদের ক্লাস সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। যাই হোক, আজকে ক্লাস শুরু করি। প্রিয় মতন দেখুন, আজকে ক্লাসটা বুঝতে হলে আপনাকে পিছনে আয়াতটা বুঝতে হবে, 92 নম্বর আয়াতে, যেখানে ওখানে আল্লাহ বলছেন যে তোমরা তো একই জাতি, একই জাতি, তোমরা পরস্পর তারপর নিজেরা নিজেরা জাতিতে জাতিতে আলাদা হয়ে গেছো। আসলে দেখেন, আজকে ইহুদি বলেন, নাসারা বলেন, মুশরিক বলেন, মুসলিম বলেন, আল্লাহ তো সেই এক আদম আলাইহিস সালাম থেকে সবাইকে সৃষ্টি করেছেন। এরপরে তারা পরস্পর জাতি জাতি বিভক্ত হয়ে গেছে, তারা নিজেদের মন গড়া কারণে। আজকে শুধুমাত্র অন্য জাতির কথা বাদ দিয়ে দিলাম, মুসলিম জাতির ভিতরে আসেন না কেন? আমরা মুসলিম জাতিও আজকে আমরা অনেক ভাগ হয়ে গেছি, আমাদের অনেক তরিকা হয়ে গেছে, এক একজন এক এক তরিকায়। আমরা কেউ এই পীরের লাইনে চলে গেছি, আমরা ওই পীরের লাইনে চলে গেছি, আমরা এই কেউ তাবলিগে চলে গেছি, এইভাবে এক একজন এক এক লাইনে চলে। আসলে মুমিনগণ নানা পথে যেতে হবে নবীর পথে, এটা আসল কথা। দেখুন আজকে আয়াতে ওয়া মানে আর বা অ্যান্ড বা কিন্তু বাট, তাকাত্তাউ ক্রিয়ার 5 নম্বর ফর্ম থেকে আসে এটা। তাকাত্তা মানে বিভেদ সৃষ্টি করেছে, কাট অফ করেছে, উ মানে তারা, তাকাত্তা মানে সে, তাকাত্তা উ তারা বিভেদ সৃষ্টি করেছে, আর তাকাত্তা আতু আমি, তাকাত্তা আতা তুমি, তাকাত্তা আনা আমরা। যাই হোক, তারা বিভেদ সৃষ্টি করেছে। আমর, আমর মানে কার্যকলাপ, অ্যাফেয়ার। এই আমর কিন্তু ব্যাপক অর্থে আপনি আপনার দিনের কার্যকলাপ, আপনার তরিকা, আপনি কোন তরিকার লোক, সেই হুম মানে তাদের বা নিজেদের, নিজেদের কার্যকলাপে তারা বিভেদ করেছে। আপনি বলবেন যে না, আমাদের তরিকা হয়েছে এইভাবে, এইভাবে আমরা করব, তাহলে আমরা এইভাবে জান্নাতে যেতে পারবো। আসলে কি বলবো, আর বলার কোনো ভাষা নেই। বাইনা মানে বিটুইন, হুম মানে তাদের বা পরস্পরের। আল্লাহ বলছে পরস্পরের মধ্যে তারা নিজেদের কার্যকলাপে তারা বিভেদ সৃষ্টি করেছে। এই জন্য দেখেন আজকের তাকিয়ে দেখেন, চোখ খুলে তাকিয়ে দেখেন সারা দুনিয়াতে, not only দুনিয়াতে, আসুন আমরা নিজের দেশে আছেন, বাংলাদেশেই আমরা বিভিন্নভাবে বিভক্ত হয়ে গেছি সেই দিনের কার্যকলাপের ব্যাপারে। আমি বলি আমার দিন সঠিক, সে বলে তার দিন সঠিক, সে বলে তার দিন সঠিক। আসলে কোনটা সঠিক, এই সঠিকতা জানতে হলে তো আমাকে কোরআন জানতে হবে। ইয়া ইয়া রাসূল বাল্লিগ মা উনজিল ইলাইকা মির রব্বিক, আল্লাহ স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদেশ করেছেন, বাল্লিগ মানে পৌঁছে দাও, মা মানে যা কিছু, উনজিলা নাজিল করা হয়েছে, মির রব্বিক তোমার রবের পক্ষ থেকে, তোমার রবের পক্ষ থেকে যা কিছু নাজিল করা হয়েছে এইটারই প্রচার করো। তাহলে এখন কোনটা প্রচার করবে ভাই? কোরআন নাজিল করেছেন, কোরআন, কোরআন প্রচার করতে হবে। কিন্তু কোরআন বাদ দিয়ে যদি আমরা অন্য কিছু প্রচার প্রসার করি দিনের জন্য, সেটা কি সঠিক হবে?
এই জন্য আল্লাহ বলছেন, মনে রাখো বান্দা, কুল্লু প্রত্যেকেই, সকলেই, ইলাইনা আমার এদিকে, রাজিউন ফিরে আসবা, একদিন আমার দিকে ফিরে আসবা, সবাই আমার কাছে আসবা। তখন কে সঠিক পথে ছিলা, কে বেঠিক পথে ছিলা, সেটা কিন্তু বুঝতে পারবা। যে আসুন আমরা যারা এখনও যারা কোরআনের বাইরে আছি, আমার কোরআনের সাথে লেগে থাকি, আপনার সঠিক পথ কোনটা, আপনার কি করতে হবে না না হবে, কোরআন আপনাকে বলে দেবে। জি, আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন। এরপরে দেখুন আল্লাহ বলছেন, সুতরাং যে মুমিন অবস্থায় সৎ কাজ করে তার প্রচেষ্টাকে অস্বীকার করা হবে না, আর আমি তো তা লিখে রাখি। জি, অত্যন্ত বুঝার কথা, চিন্তা করেন। এবার আল্লাহ বলছেন ফা, ফা মানে সুতরাং, ফা মানে কি ভাই? দেন বা অতঃপর বা সুতরাং, মান, মান মানে কে, যে বা যারা, তারা, হুয়েভার, ফামান দেন হুয়েভার, ইয়ামাল, ইয়ামাল আমল, আমল করে, মিনাসলিহাতি, সলিহাত, হাত, এই হাতাটা হইল কি প্লুরাল কিন্তু আবার, সলিহাত রাইটাস ডিডস, বুঝতে পেরেছেন? সৎ কাজ করবে। সুতরাং যে সৎ কাজ করবে, কিন্তু সাথে কিন্তু আরটা থাকতে হবে, ওয়াহুয়া এবং সে মুমিনুন, মুমিন অবস্থায়। আপনি মুমিন না, আপনি ইমানদার না, কিন্তু আপনি সৎ কাজ করবেন সেটা হবে না। আপনাকে মুমিন হতে হবে, সাথে সাথে সৎ কাজ করতে হবে। আল্লাহ বলছেন এইটাই। তবে এখন আপনি ইমান আনলেন, আমরা সবাই বলি তো আমরা মুসলমান, আমরা ইমানদার, কিন্তু সৎ কাজও আমরা করি। আমরা দিনের কাজ অনেকে প্রচুর করি, অনেক ত্যাগ স্বীকার করি, অনেকে দিনের কাজ করি ভাই, কিন্তু আপনাকে সৎ কাজের ব্যাপারে আপনাকে দেখতে হবে আল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তথা সাহাবায়ে কেরাম তারা কিভাবে কাজ করেছেন সেটাকে আপনাকে ফলো করতে হবে। তারা যদি এইভাবে আপনি করেন, আপনাকে সেভাবেই করতে হবে। এই জন্য আপনাকে কি জানতে হবে? কোরআন জানতে হবে, হাদিস জানতে হবে, সহি হাদিস জানতে হবে। এর বাইরে যদি আপনি মনে করেন যে না, আমার কাছে এই বই আছে, আমার কাছে এই কিতাব আছে, এই কিতাবের মাধ্যমে আমি অনেক কিছু জানতে পারি, তাহলে আপনি হয়তো ভুল করতেছেন। আপনি কোরআনের সাথে আসেন। কোরআন কিন্তু বোঝা অনেক সহজ। আল্লাহ নিজেই বলতেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি কোরআনকে বোঝার জন্য সহজ করে দিয়েছি, আসল কি কেউ এর থেকে উপদেশ নিবা? আপনি কেন এটাকে কঠিন করেন? কঠিন করে এটা বাদ দিয়ে আপনি অন্যের রচিত লেখা বইগুলো পড়ে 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 আপনি মনে করতেছেন আমি অনেক কিছু জানছি, শিখছি, আসলে হচ্ছে না। জি, এরপর আল্লাহ বলছেন ফালা, ফা মানে অতএব, লা মানে না, দেন না, কুফরানা, কুফরানা, কুফরানা মানে অস্বীকার করা, রিজেক্ট করা। লি সাইহি, সাই, সা মানে প্রচেষ্টা, হি মানে তার, তার প্রচেষ্টাকে অস্বীকার করা হবে না, রিজেক্ট করবেন না। অতএব কি মুমিন হতে হবে, নাম্বার এক সৎ কাজ করতে হবে। আর মুমিন হবেন আর সৎ কাজ করতে হবে আপনাকে একদম হুবহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী, পন্থা অনুযায়ী। কিন্তু আপনি বলবেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে করছেন, বাট এর কোনো দলিল নাই, তাহলে কিন্তু হবে না। আবার সাহাবায়ে কেরামরা যেভাবে করেছেন তার কোনো দলিল নাই, কিন্তু আপনি দলিল বলে চালাবেন, সেটা হবে না। একদম সঠিকভাবে সে সৎ কাজ করতে হবে। আর সেটা যদি করেন আল্লাহ তাআলা অস্বীকার করা হবে না তোমার চেষ্টাকে। ওয়া ইন্না, ওয়া মানে আর, ইন্না মানে নিশ্চয়ই আমরা, না, না মানে আমরা, আমাদের বা আমরা, তো নিশ্চয়ই আমরা লাহু তা তো কাতিবুন, কাতাবা, কাতাবা মানে সে লিখে রেখেছে, ইয়াকতুবু সে লিখে বা লিখবে, আর যে লিখে তাকে বলে কাতিব, কাতিব। আর কাতিবুন আমরা রেকর্ডার্স, আমরা সেগুলো লিখে রাখি। আল্লাহ বলছে সব কিছু নোট ডাউন করা আছে। এই লিখে রাখা কথাটা যখন কোরআনে আয়াত আসে তখন বোঝা যাচ্ছে লিখে রাখা, কিন্তু এখন ভাই আপনাকে যদি বলি লিখে রাখে হবে না, সব তো রেকর্ড হচ্ছে, ভিডিও ক্যামেরায় রেকর্ড হচ্ছে, সব তো আপনার দুপাশে সিসি ক্যামেরা দেওয়া আছে, দুই ফেরেশতা আপনার দুই কাঁধে, সম্মানিত লেখকবৃন্দ সিসি ক্যামেরা দিয়ে লিখে লিখে দিয়েছেন। আপনি যেখানেই যাচ্ছেন দেখেন সব কিছু রেকর্ড হচ্ছে। দেখেন না ইউটিউবে বিভিন্ন সময় বিভিন্ন চুরির ঘটনা, এই ঘটনা সেই ঘটনা দেখা যায় মাঝে মাঝে, কীভাবে মানুষ দোকানে গিয়ে চুরি করতেছে, কিন্তু দোকানে যে সিসি ক্যামেরা আছে তার সমস্ত কিছু দেখা যাচ্ছে, সে কীভাবে দোকানে গিয়ে কাপড় নিচ্ছে, কাপড় নিয়ে কোথায় লুকাচ্ছে, কোথায় লুকাচ্ছে, ই করতেছে, কি ভাই দেখছেন না? জি, এভাবেই কিন্তু আপনার আমার সব কিছু রেকর্ড হচ্ছে, এটা আল্লাহ বলতেছে। জি, যাই হোক প্রিয় মোহতারাম, এরপর দেখুন, আর আমি যে জনপদকে ধ্বংস করেছি তার সম্পর্কে নিষেধাজ্ঞা রয়েছে যে তারা তার অধিবাসীবৃন্দ আর ফিরে আসবে না। জি, ওয়া, ওয়া মানে আর বা অ্যান্ড, হারামুন হারাম, বলেন ভাই যে ভাই এটা খায় না, এটা হারাম, এটা হারাম। হারাম মানে কি? নিষেধ, প্রহিবিটেড, প্রহিবিশন যাকে বলা হয়। হারাম করা হয়েছে আলা উপরে, করিয়াতিন, করিয়া, করিয়া মানে জনপদ, the city নগরী। কোন নগরী? আহলাক নাহা, হালাক করে দেওয়া, আহলাকা আমরা হালাক করেছি, আমরা ধ্বংস করেছি, we destroyed. হা মানে ওইটা, যেই জনপদকে আমরা ধ্বংস করে দিয়েছি।
সেই জনপদের উপর একটা নিষেধাজ্ঞা হয়ে গেছে অলরেডি। কি? ইন্নাহুম, নিশ্চয়ই তারা, লা, লা মানে কি না, ইয়ারজিউনা রজা মানে তারা আর কোনোদিন ফিরে আসতে পারবে না, তাদের আর কোনো চান্স নাই, তাদের আর কোনো সুযোগ নেই। প্রিয় মোহতারাম, এই আয়াতটা দিয়ে দেখুন প্রত্যেকটা আয়াতে শব্দে শব্দে এই একটা ভার্ব, এই একটা ভার্ব, দুটো ভার্ব। এই ভার্বের আশেপাশে যেগুলো আছে একটু খেয়াল করেন না, এর না মানে কি? আমরা বা উই, হ্যাঁ, ইয়া প্লাস ভার্ব প্লাস উনা মানে তারা, ক্লিয়ার? আর দ্বিতীয় পার্টে তো গ্রামার পার্ট আছে, বিস্তারিত আর কিছু আলোচনা আছে, দয়া করে যদি সময় থাকে একটু দেখেন ভাই। আসলে এই আয়াতটার ভিতরে কয়েকটা জিনিস লক্ষ্য করা যায়, যেমন যে জাতির অন্যায় আচরণ, ব্যভিচার, বাড়াবাড়ি ও সত্যের পথ নির্দেশনা থেকে আপনার দিনের পর দিন মুখ ফিরিয়ে নেয়, এত বেশি বেড়ে যায় যে আল্লাহর পক্ষ থেকে তাকে ধ্বংস করার সিদ্ধান্ত হয়ে যায়, তাকে আবার ফিরে আসার ও তওবা করার আর সুযোগ দেয়া হয় না। গুমরাহি থেকে হেদায়েতের দিকে ফিরে আসা তার পক্ষে আর সম্ভব হয় না। এটা হচ্ছে একটা কথা। আবার আল্লাহ এখানে হতে পারে যে যে জনপদকে আল্লাহ আযাব দ্বারা ধ্বংস করেছেন তাদের কেউ যদি দুনিয়াতে এসে সৎকর্ম করতে চায় তবে সেই সুযোগ তারা আর পাবে না, কারণ এরপর তো তার সামনে যে স্টেশন আছে সেটা হলো কেয়ামত, কেয়ামত ওয়েট করতেছে। এখানে দেখেন এই হারাম, এই হারাম শব্দটা শরীয়তগত আপনার অসম্ভব অর্থে ব্যবহৃত হয় মাঝে মাঝে। তখন আয়াতের অর্থটা এই দাঁড়ায় যে যে জনপদ ও তার অধিবাসীদেরকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন তাদের কোনো আমল কবুল হওয়াটা অসম্ভব। বিভিন্ন অর্থ হতে পারে এই আয়াতের। তা আসুন আমরা এজন্য এক একটা আয়াতের একটা শব্দ বিভিন্নভাবে এর অর্থ প্রকাশ করে, এজন্য আমাদেরকে জিনিসটা বারবার বা ব্যাপকভাবে জানতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন। আপনি অল্প একটু জানবেন, অল্পের ভিতরে সীমাবদ্ধ থাকবেন, এই জন্য জানার কোনো শেষ নাই ভাই। জি, আজকে দেখুন শেষের আয়াতে একটা ঘটনা চলে আসছে। অবশেষে যখন ইয়াজুজ ও মাজুজকে মুক্তি দেয়া হবে আর তারা প্রতিটি উঁচু ভূমি হতে ছুটে আসবে। জি, হাত্তা অবশেষে, আনটিল, ইজা মানে যখন, এই ইজা হলো কি হয় যখন, বর্তমান ভবিষ্যতের কথা, আর ইজ মানে যখন, এটা অতীতকালে। তা ভবিষ্যতে যখন ফুতিহাত, ফুতিহাত ফাতাহা মানে সে খুলেছে বা জয় করেছে, এখানে মুক্তি দেওয়া হয়েছে, ওপেন্ড, ঠিক আছে। আর ফুতিহা এটা অতীতকাল, ক্লিয়ার? এবং প্যাসিভ ভয়েস, প্যাসিভ ভয়েস অতীতকাল, এবং আর তাটা হলে কি এটা কি ভাই ফেমিনিন জেন্ডার, ক্লিয়ার? আর যেখানে ইজা যেহেতু কন্ডিশনাল আছে এই জন্য অতীতকাল শব্দের বর্তমানকাল প্রকাশ পাবে, তাই মুক্তি দেওয়া হবে হয়ে গেল। ইজা ফুতিহাত, যখন মুক্তি দেওয়া হবে ইয়াজুজ ও মাজুজ, ইয়াজুজকে এবং মাজুজকে। প্রিয় মোহতারাম, চলুন সামনে যাই। ওয়াহুম, আর তারা, মিন মানে হতে, কুল্লি প্রত্যেকের, প্রতিটি, মিন কুল্লি, এখানে মিন কিন্তু হরফে জার, হরফে জার পরে এখানে জের চলে আসছে। হাদাবিন উঁচু ভূমি, এলিভেশন, ইয়াংসিলুনা ছুটে আসবে, ডিসেন্ড করবে, অবতরণ করবে, তারা সেখান থেকে অবতরণ করবে। অল্প একটু কথা বলছেন, বেশি কথা আল্লাহ বলেননি। আসলে প্রিয় মোহতারাম, এই আয়াতটা বুঝতে হলে আপনারা যারা ইতিপূর্বে sura kahaf পড়েছেন, sura kahaf তো আপনারা দেখেছেন যে সূরা কাহাফে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ইয়াজুজ মাজুজের কথা কিন্তু বলেছেন। যেমন হুজাইফা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তারা কয়েকজন সাহাবী বসেছিলেন, তখন ইতিমধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেন তোমরা কী বিষয়ে আলোচনা করতেছিলে? তখন সে হুজাইফা রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আমরা কিয়ামত নিয়ে আলোচনা করতেছিলাম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের 10টি আলামত প্রকাশ না হওয়া পর্যন্ত কিয়ামত হবে না, সেই 10টি আলামত এটা আপনারা পাবেন বুখারী মুসলিম শরীফের 2901 নম্বর হাদিসে। সেই 10টি আলামতের মধ্যে উল্লেখযোগ্য হলো কি ইয়াজুজ মাজুজের আত্মপ্রকাশ। তা ইয়াজুজ মাজুজের আত্মপ্রকাশ সম্পর্কে প্রিয় মোহতারাম আপনার sura কাহাফে আপনারা যারা পড়েন না পড়ে নিয়েন, যে ওখানে বলা হয়েছে যে ইয়াজুজ মাজুজ সেই উঁচু উঁচু ভূমি থেকে বা পাহাড়ের বা টিলার উপর থেকে আপনার তাদের আবির্ভাব হবে। তাদের আবির্ভাবের সময় তারা জমিনে ছড়িয়ে পড়বে এবং জমিনে ফাসাদ সৃষ্টি করবে, কঠিন অবস্থা হবে তখন। আল্লাহু আকবার। অনেক সৃষ্টি রহস্য রয়ে গেছে, আমরা এখনো জানি না। তাই আসলে আমরা জানার চেষ্টা করি যেন লেগে থাকে। আল্লাহ আমাদের সবাইকে জানার তৌফিক দান করুন, আমিন আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আমরা আমাদের ক্লাসের দ্বিতীয় পার্টে চলে এসেছি। এখন আমরা আলোচনা করব আজকের ক্লাসের সংক্ষিপ্ত গ্রামার। জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, গত ক্লাসে কুইজের উত্তরটি জেনে নিন। অনেক ভাই বোনেরা কুইজের উত্তর দিয়েছেন, শুকরান জাযাকুমুল্লাহ খায়রান। আর যারা উত্তর দিতে পারেননি কোনো টেনশন করবেন না, লেগে থাকেন, দেখতে থাকেন। যারা উত্তর দেয় তাদের উত্তরগুলো একটু দেখুন, আর আমি তো বলেই দিচ্ছি, এভাবে দেখতে দেখতে আপনারাও পারবেন ইনশাল্লাহ। দেখুন এখানে ওয়া আসলাহনা, আর আমরা উপযোগী করেছিলাম, না মানে আমরা, তাহলে এটা অতীতকাল হবে। যে ক্রিয়া 4 নম্বর ফর্মে দেখুন এই যে আ দিয়ে শুরু হয়েছে, ক্রিয়া 4 নম্বর ফর্ম কিন্তু আ দিয়ে শুরু হয়েছে, এটা যেহেতু আ আছে, আংজালা সে নাজিল করেছে, আসলাহা সে উপযোগী করেছে, আর ইউংঝিলু ইউসলিহু, ইউংঝিলু ইউসলিহু সে উপযোগী করে বা করবে। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে দেখুন এই যে পরে ইউসারিউনা, ইউসারিউ, দেখুন এখানে ইউ কতিলু, ইউসারিউ ইউ কতিলু, তাই এটা ক্রিয়ার 3 নম্বর ফর্মে আছে, এটা ক্রিয়ার 3 নম্বর ফর্মে। যেমন কতালা সে লড়াই করেছে, ইউ কতিলু সে লড়াই করে বা করবে, তাহলে কি হবে এখানে? সারা, সারা সে কি করেছে? প্রতিযোগিতা করেছে, সারা সে প্রতিযোগিতা করেছে, ইউসারিউ সে প্রতিযোগিতা করে বা করবে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। এভাবে একটু দেখতে থাকুন, এক একটা হুবহু আমি লিখলাম না, ফর্ম দিয়ে এক্সাম্পল দিয়ে আমি ভাজে ভাজে মিলিয়ে দেখাচ্ছি, যাতে করে আপনারা একটু চিন্তা করেন, দেন আপনারা একটু ব্রেন স্টর্মিং করেন, তাহলে বুঝতে পারবেন। যাই হোক প্রিয় মোহতারাম, আজকে ক্লাসটা কিন্তু রেকর্ডটা দিনের বেলা করা হয়েছে, যার জন্য আশেপাশে একটু বিভিন্ন শব্দ আসতেছে, এই জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা বিরক্ত হবেন না, একটু দেখতে থাকুন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে শোনার বোঝার তৌফিক দান করুন, আমিন আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আজকে যে কয়েকটি শব্দ পেয়েছি গ্রামার অংশে একটু দেখুন। প্রথমে যে ফেল বা ভার্বটা পেয়েছি, ওয়া মানে আর, তা কত্তাউ তারা বিভেদ সৃষ্টি করেছে, এটা কোন ফর্ম থেকে আসলো? ক্রিয়ার 5 নম্বর ফর্ম। 5 নম্বর ফর্ম বেশ কম আসে, বেশি আসে না। যেমন তাকাব্বালা সে কবুল করেছে, ইয়া তাকাব্বালু সে কবুল করে বা করবে, তাহলে এটা কি হবে? তাকাত্তা, তাকাত্তা সে বিভেদ সৃষ্টি করেছে, আর তাকাত্তাউ তারা বিভেদ সৃষ্টি করেছে। ক্লিয়ার? তাকাত্তাতু আমি করেছি, তাকাত্তাতা তুমি করেছো, তাকাত্তানা আমরা করেছি, তাকাত্তাতুম তোমরা। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। এটা হলো অতীতকালের পাস্ট ফর্মের, এটা থার্ড পারসন সিঙ্গুলার, আর এটা হলো গিয়া থার্ড পারসন প্লুরাল, ওয়া যোগ করা হয়েছে। জি বুঝতে পেরেছেন? আশা করি বুঝতে পেরেছেন। জি। এরপর দেখুন প্রিয় মোহতারাম যে শব্দ পেলাম তা হলো এই যে দেখেন ইয়া আমিল, দেখেন আমল, আমল করা মানে কাজ করা। সামিয়া গ্রুপ থেকে সামিয়া সে শুনেছে, ইয়াসমাও সে শুনবে। তো ইয়া আমালু, ইয়া আমালু মানে সে আমল করে, সুতরাং যে আমল করে, কি আমল করে? আর সলিহাতি, সৎ আমল, সৎ আমল করে। আশা করি বুঝতে পেরেছেন, এখান থেকে আসছে। এরপর দেখুন প্রিয় মোহতারাম যে শব্দ বিবরণটা হলো আহলাক না, ক্রিয়ার 4 নম্বর ফর্ম থেকে আসছে, 4 নম্বর ফর্মে আংঝালা সে নাজিল করেছে, ইয়ংঝিলু সে নাজিল করে বা করবে, তাহলে সে ধ্বংস করেছে, এটা কি হবে? আহলাকা, আহলাকা সে ধ্বংস করেছে, আহলাক্তু তারা ধ্বংস করেছে, আমি ধ্বংস করেছি, আহলাকতু, আহলাকতা তুমি, আহলাক না আমরা ধ্বংস করেছি, আহলাক না হা ইহা আমরা ধ্বংস করেছি, অর্থাৎ এই জনপদকে। জি। এরপর দেখুন প্রিয় যে শব্দগুলো হলো লা ইয়ারজিউনা, তারা ফিরে আসবে না। কোথেকে আসলো দেখেন, দরাবা সে আঘাত করেছে, ইয়াদরিবু সে আঘাত করে বা করবে, এটা হলো কি বর্তমান ভবিষ্যৎকাল। তাহলে রজা সে ফিরে এসেছে, ইয়ারজিউ সে ফিরে আসে বা আসবে। ক্লিয়ার? তাহলে আরজিউ আমি ফিরে আসবো, তারজিউ তুমি, ইয়ারজিউ সে, আর ইয়ারজিউনা তারা ফিরে আসবে। এই যে ইয়ারজিউনা তারা ফিরে আসবে, লা ইয়ারজিউনা তারা ফিরে আসবে না, লা মানে নেগেটিভ, লা ইয়ারজিউনা তারা ফিরে আসবে না। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয়তম এই স্লাইডে একটু লক্ষ্য করুন, এখানে ইজা মানে যখন, মানে কন্ডিশনাল জাতীয় শব্দ হরফ আছে বা শব্দ আছে, ফুতিহাত মানে খুলে দেওয়া হবে বা মুক্তি দেওয়া হবে, ফাতাহা থেকে আসছে। যেমন ফাতাহা সে খুলেছে, আর ইয়াফতাহু সে খুলে বা খুলবে বা জয় করে বা করবে। এখানে তাহলে ফাতাহাকে পেসিভ ভয়েস করেন কি হবে ভাই? প্রথমটা হবে পেশ, এর পরেরটা হবে জের। পেসিভ ভয়েসের কী নিয়ম? অতীতকালের প্রথমটা পেশ, এর পরেরটা জের হয়। আর বর্তমান কেলি হয় প্রথমটা পেশ হবে এবং লাস্ট পার্ট ওয়ান জবর হবে, জবর তো আছেই, শুধু পেশ হইলেই বর্তমানকাল হয়ে যায়। তাই দেখুন এখানে ফাতাহা ফুতিহা, ফুতিহা মানে মুক্তি দেওয়া হয়েছে বা খুলে দেওয়া হয়েছে, মুক্তি দেওয়া হয়েছে বা খুলে দেওয়া হয়েছে, ফুতিহা। এখন দেখেন এখানে তারপর একটা কি আছে, সুকুন আছে বা সাকিন আছে, তাহলে এটা কি ফেমিনিন জেন্ডার, তা ফুতিহাত হয়ে গেল। ফুতিহাত খুলে দেওয়া হয়েছে, খুলে দেওয়া, কিন্তু ইজার কারণে, কন্ডিশনাল জাতীয় শব্দের কারণে অর্থটা বর্তমান ভবিষ্যৎ হবে। তাহলে ফুতিহাত খুলে দেওয়া হবে বা মুক্তি দেওয়া হবে। ক্লিয়ার? খুলে দেওয়া হবে বা মুক্তি দেওয়া হবে। যারা বুঝেন নাই আপনারা নো টেনশন, লেগে থাকেন, বুঝবেন। না হয় আমাদের এক্সক্লুসিভ Arabic Grammar নামে একটা প্লেলিস্ট আছে, সেখানে বেসিক ভয়েস আলোচনা করা আছে, সেটা আপনারা দেখেন, প্লেলিস্টে আছে জি, আমাদের ডিসক্রিপশন বক্সে। এরপর দেখুন প্রিয়মতরাম যে শব্দটি বেরোতে হলো ইয়াংসিলুনা, তারা ছুটে আসবে, যাকে বলা হয় ইয়াংসিল। ইয়াসিল আসে উনা মানে কি তারা। দেখুন কি 1 নম্বর 4 নম্বর দলে দরাবা সে আঘাত করেছে, ইয়াদরিবু সে আঘাত করে বা করবে, তাহলে আদরিবু আমি আঘাত করব, তাহলে এটা কি হবে? না সালা, নাসালা সে ছুটে এসেছে, ইয়াংসিলু সে ছুটে আসবে বা আসবে, আংসিলু আমি ছুটে আসবো, তাংসিলু তুমি, ইয়াংসিলু সে, আর ইয়াংসিলু না তারা ছুটে আসবে, ইয়াংসিলু না তারা ছুটে আসবে, এই যে এখান থেকে আসছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।